দুনিয়া আপন বানাইলা, দুনিয়া সাজাইলা, ঘর সাজাইলা, জীবন সাজাইলা, যৌবন সাজাইলা, সাজানো ঘরে তোমারে রাখবে না, থাকতে পারবা না। এই সাজানো চেহারা থাকবে না, সাজানো জামা, সাজানো যৌবনের জৌলুস থাকবে না, যৌবন খতম হয়ে যাবে, জামা কাপড় খতম হয়ে যাবে, ঘরে তোমারে রাখবে না, এ ঘরে তুমি শান্তি পাবা না। আল্লাহ বলে শান্তি যদি পাইতে চাও তাহলে কলিজাটার মধ্যে আল্লাহ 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 মনে বুঝাইয়া দেখো, তুমি আমি গরিব মানুষ, কামলা মানুষ, অশিক্ষিত মানুষ, শ্রমিক মানুষ, তোমারে আমারে যদি বীজগণিতের পরীক্ষা লয়, তোমারে আমারে যদি ম্যাজিস্ট্রেটের পরীক্ষা লয়, তোমারে আমারে যদি বড় অফিসারের পরীক্ষা লয়, ও চাষা বসা কামলা গরিব কালা মানুষ, তুমিও পাশ করবা না, আমিও পাশ করব না। তুমি আমি সাধারণ কামলা গোলাপ, তোমারে আমারে যদি মাওলায় কঠিন পরীক্ষা লয়, নাইনের পরীক্ষা লয়, মেট্রিকের পরীক্ষা লয়, তাহলে তুমি আমি লেখাপড়া জানি না, কোনো যোগ্যতা নাই, সূরা কেরাত ভালো না, বলা ভালো না, চলা ভালো না, দেখা ভালো না, তাই তো আমি আশায় আশায় কান্দি দেওয়ানা। ছেলের যদি কিডনি খারাপ হয়ে যায় হাউ মাউ কইরা কান্দে, বিবির যদি লিভার নষ্ট হয়ে যায় হাউ মাউ কইরা কান্দে, ঘর সাজাইছে, বাড়ি ঘর সাজাইছে, বাবার যদি লিভার নষ্ট হয়ে যায়, বাপে যদি বিছানায় পড়ে যায় ঘরের ঢক ভালো লাগে না, বিবির যদি ক্যান্সার হয়ে যায় সুন্দর চেহারা ভালো লাগে না, সুন্দর চুল ভালো লাগে না, সুন্দর সুকেস আলমারি ভালো লাগে না। হায় কি হয়ে গেল, ক্যান্সার হয়ে গেল। ছেলেটা মা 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 বইলা কান্দে, মেয়েটা মা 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 বইলা কান্দে। স্বামী একবার হাসপাতালে উপরে উঠে কান্দে, একবার নিচে কান্দে, কার কাছে যাবে? আল্লাহ বলে ওয়ালা নুযীকান্নাহুম আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। তুই আখিরাতের আযাব সহ্য করতে পারবি না, তুই আখিরাতের জাহান্নামের ধাউ ধাউ করা জ্বালানো আগুন সহ্য করতে পারবি না, তুই ফেরেশতার বাড়ি খাওয়া সহ্য করতে পারবি না, তুই সাপের কামড় সহ্য করতে পারবি না, তোরে কবরে দুই পাশে চাপা দিয়া পিষায় ফেলাবে, তুই সহ্য করতে পারবি না, জাহান্নামের মধ্যে তোরে একটা গর্তের মধ্যে চাপ দিয়া 70 গজ একটা বাড়ি দিয়া ফেলাই দিবে, তুই সহ্য করতে পারবি না। তালফাহু উজুহাহুমুন নার, তোর চেহারায় এক গাদা আগুন জ্বালায় দিবে। ওয়াসারাবিলুহুম মিন কাতিরাত, জাহান্নামে কোনো জামা দিবে না। ইন্না শাজারাতাজ জাক্কুম, পাপিষ্ঠরা খানা চাইবে, জাক্কুম দিবে, গলায় আটকায়া যাবে, গলায় আটকায়া চিল্লাবে আর বলে পানি দাও, পানি দাও। উদুলি খাজানাতি জাহান্নাম, জাহান্নামের দারোগা মালিক দারোগারে ডাকবে, ও মালিক দারোগা শোন একটু পানি দে, খানা গলায় আটকায়া গেছে, বুকে আটকায়া গেছে। লাকিলুনা মিন শাজারাতিজ জাকুম ফামালিউনা মিনহাল বুতুন। ওয়া তুআমুল আসীম কালমুলি ইয়াগলি ফিল বুতুন, পেট ফুলা ফাইটা যাবে, নারী বুড়ি পয়সা গইলা বাইর হইয়া যাবে, পানি পানি বলে চিৎকার দিবে, এক গরম পানি দিবে। ফাযুকু ফালইয়াযুকু হামিমা ওয়া গাসসাক, গরম উত্তপ্ত পুষ পানি দিবে, ঢোক গেলার জন্য যে নিচে যাবে, পুরা শরীরটা গইলা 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 যাবে। ও পাগল, ও আমার বান্দা, তুই এটা সহ্য করতে পারবি না, এজন্য তোরে দুনিয়াতে ছেলে দিয়া পরীক্ষা দিলাম, মেয়ে দিয়া পরীক্ষা দিলাম, বিবি দিয়া পরীক্ষা দিলাম, কলবের উপরে পরীক্ষা দিলাম, শরীরের উপরে পরীক্ষা দিলাম, রোগ দিয়া পরীক্ষা দিলাম, অসুখ দিয়া পরীক্ষা দিলাম। ওয়ানাকসিম মিনাল আমওয়াল, মালের ক্ষতি দ্বারা পরীক্ষা দিলাম, ভয় ভীতি দ্বারা পরীক্ষা দিলাম, ক্ষুধা দ্বারা পরীক্ষা দিলাম। হ্যাঁ, দুনিয়া পরীক্ষার জায়গা, দুনিয়া বড় কঠিন জায়গা, এ দুনিয়া সুখেরও জায়গা না, অশান্তির জায়গা।
তুমি মনে করছো টাকা কামাইয়া সুখ করবা, আমি মাওলায় যদি কাউরে সুখ না দেই, কলিজায় যদি সুখ না দেই, টাকা দ্বারা সুখ আনতে পারে না, নেতাগিরির দ্বারা সুখ আনতে পারে না, বিল্ডিং বানায় সুখ আনতে পারে না। আল্লাহ, এটাই আল্লাহ বলে, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। দেখিনি আমার বান্দা ফিরে আইসা ঘরের কোনায় যে আমার আল্লাহ বলে একটা ডাক দেয় কিনা। ছেলেটার অসুখ হয়ে গেছে, দেখিনি ছেলেটারে হাসপাতালে রাখিয়া যায় নামাজের কোনায় আল্লাহ বলে একটা ডাক দেয় কিনা। বিবিটারে হাসপাতালে নিয়া বিবির কঠিন রোগ দিলাম, কারো কাছে বলার মতো না, টাকাও নাই, চিকিৎসা করার মতো কিছু নাই। কান্দে আর ঘোরে, কান্দে আর ঘোরে, হাসপাতালের কোনায় বারান্দায় যাইয়া যায়, নামাজের কোনায় মসজিদের বারান্দায় যাইয়া ডাক দেয়, ওগো দয়ার মাওলা, আমি বুঝি আর সইতে পারি না। কেমনে সইবা? মাওলায় যদি কাউরে কষ্ট দেয়, মাওলায় যদি কাউরে আযাব দেয়, মাওলায় যদি কাউরে অশান্তি দেয়, দুনিয়ার কিছু দ্বারা সুখ আনতে পারবা না। কথাটাই আল্লাহ বলে, ওরে দুনিয়াতে আমি বড় আদর দ্বারা বানাইলাম, বড় মায়া দ্বারা বানাইলাম। ছেলেটার অসুখ, বিদেশ বসে শুনছে, আসতে পারে না, হাউমাউ করে বিছানায়। ছোট্ট আদরের মেয়েটার অসুখ, বিদেশে বসে শুনছে, মন চাইলেই আসতে পারে না, হাউমাউ করে কান্দা বালিশ বিছায়। ওই সময় আল্লাহ ডাক দিয়া বলে, বান্দারে, লাআল্লাহুম ইয়ারজিউন, তুই আমারে ফিরে আসিয়া, আমি জানি তুই আমার আপন, আমি জানি তুই আমার কাছে ফিরে আসবি, তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি। এ পরীক্ষা করার জন্য কখনো ভিতরে রোগ দিয়া দেই, কখনো দিলের মধ্যে অশান্তি দিয়া দেই। ছেলেটা কথা মানে না, বাবার ভিতরে খান খান হয়ে যায়। মেয়েটা কথা মানে না, অশান্তির রাস্তায় যায়, বাবার ভিতরে খান খান হয়ে যায়। জামাইটা জালেম হয়ে গেছে, মেয়েটা তালাক দিয়া দিছে, ডিভোর্স দিয়া দিছে, মেয়েটা এসে হাউমাউ কইরা কান্দা দেয়।
বাবার বিচার দেওয়ার মতো কেউ নাই, গরিব মানুষ। আল্লাহ বলে, তোরে আমি পরীক্ষা নিলে তুই পাশ করতে পারবি না। ও বা, আমার যদি নাইনের পরীক্ষা নেয় তো আমি পাশ করতে পারবো না, আমারে যদি মেট্রিকের টেনের অঙ্কের পরীক্ষা নেয় তো আমি পাশ করতে পারবো না। তুমি আমি গরিব মানুষ, গোলাম মানুষ, অশিক্ষিত মানুষ, শুধু মাওলায় চায় তুই আমারে ফিরে আসি, আমারে আল্লাহ লাআল্লাহুম ইয়ারজিউন, ফিরে এসে আমারে আল্লাহ বলে একটা ডাক দিবি, তোর অশান্তির পিছনে আমি এসে দাঁড়াই, তোর অসুস্থতার পিছনে আমি এসে দাঁড়াই, তোর ভিতরে কলবের মধ্যে অশান্তি আমারে আল্লাহ বলে ডাক দিলে আমি এসে দাঁড়াই। লাআল্লাহুম ইয়ারজিউন। কথাটাই বুঝাইতেছিলাম বাজানে, দুনিয়া পরীক্ষার জায়গা, আমোদ প্রমোদের জন্য বানায় নাই, চাকচিক্য বিলাসিতার জন্য বানায় নাই, রং ঢপ লুক যৌন লাভ জৌলসের জন্য বানায় নাই। মাওলায় কয়, কেন বানাইলাম? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, হায়াত দিয়াও বানাইলাম, মউত দিয়াও বানাইলাম। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমলটা কত সুন্দর, কার নামাজটা কত সুন্দর। আজকে তো নামাজে গেলে, অসুস্থ হয়ে গেলে, মুসিবতে পড়লে কান্দি তো পানি আসে না, মনে হয় মাওলায় অনেক দূরে। বাজান মাওলায় আওয়াজ দিয়া বলে, না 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 না, আমি তোর দূরে থাকি না, আমি তোর সেজদায় গেলে আমি তোর কাছে আইসা যাই। তুই আমারে আল্লাহ বলে ডাক দিলে আমি তোর কাছে আইসা যাই, তুই রুকুতে যে আমারে ডাক দিলে আমি তোর কাছে আইসা যাই, তুই জমিনে যে আমারে ডাক দিলে আমি তোর কাছে আইসা যাই। ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি তোর কাছে। আল্লাহ বলে, সেজদায় যে যদি ডাক দাও, সেজদায় পড়লে যে মনে হয় যেন কত দূরে মাওলারে ডাকতেছি, সেজদায় মজা লাগে না। আল্লাহ বলে, না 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 না, ওয়াসজুদু ওয়াকতারিব, তুই আর আমি সেজদায় গেলে মিলে যাই, সেজদায় গেলে আমি তোর কপালের সামনে মিলে যাই, আমি তোর ঠোঁটের সামনে মিলে যাই। তুই যদি আমারে আল্লাহ সুবহানা রাব্বিয়াল আলা বলে ডাক দেস, আমি তোর ঠোঁটের কাছে আইসা বলি, বান্দা আমি দূরে না, আমি তোর মাওলা লাগি, আমি তোর আল্লাহ লাগি। তুই আমারে কেমনে সেজদা দিয়া ডাক দিয়া আমার সামনে মাথাটা নত করলি, আমার সামনে নাক গড়গড় করলি, আমার সামনে চেহারা মলাইয়া দিলি। আল্লাহ আল্লাহ।
সেজদায় গেলে মাওলায় আপন হয়ে যায়, রুকুতে সেজদায় গেলে মাওলারে কাছেই দেখা যায়, মাওলারে দূরের কাছেই দেখা যায়। আল্লাহ বলে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদি ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। বড় ভালোবাসা দিয়ে বানাইলাম। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি মনে করছো তোমার পিছনে কোনো ক্ষমতাওয়ালা নাই? না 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 না, তোমার পিছনে ক্ষমতাওয়ালা আমি আল্লাহ। তোমার ডাইনে আমি আল্লাহ, তোমার বামে আমি আল্লাহ, তোমার উপরে মাথার উপরে আমি আল্লাহ, তোমার সামনে আমি আল্লাহ, তোমার পিছনে আমি আল্লাহ। আর কোথায় যাবা, কোন জায়গায় যাবা? লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি। তোমার পিছনেও আমি, সামনেও আমি, ডাইনেও আমি। ফাআইনা তাযহাবুন, আমারে বাদ দিয়া, আমারে বাদ দিয়া কার দিকে রওনা দিলা? আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। তুমি কি ধারণা করছো ও মানুষ, আয়াহসাবু, ও মানুষ, আয়াহসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদা। ও মানুষ, তুমি মনে করছো তোমারে এমনি বানাইলাম আবার তোমারে আমি ছাইরা দিব? না না, ছাইরা দেওয়ার জন্য বানাই নাই, তোমারে ছাইরা দেওয়ার জন্য বানাই নাই। আমার এই চোখ এমনি এমনি দেই নাই, আমার এই ঠোঁটটা ওয়ালিসানাহু ওয়া শাফাতাইন, এই ঠোঁটটা এমনি এমনি দেই নাই, এই জিহ্বাটা এমনি এমনি দেই নাই, এই চোখটা এমনি এমনি দেই নাই, এই কলিজাটা এমনি এমনি দেই নাই, এই মায়া এমনি এমনি লাগাই নাই। আল্লাহু আকবার। আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ। তুমি মনে করছো কেউ তোমার উপরে ক্ষমতাওয়ালা নাই। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। তোমারে কেউ দেখে না, তুমি মনে করছো তোমারে কেউ দেখে না? না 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 না, আমি আল্লাহ তোমারে দেখি, আমি আল্লাহ তোমারে দেখি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। তুমি কি জানো না আমি তোমার কাছে থেকে তোমারে আদর করি, তোমারে দেখি। ওই রওনা দিলা, কার প্রেমে রওনা দিলা, কার প্রেমে দেওয়ানা হইলা? কষ্ট দিলেও আমি আল্লাহ, সুখ দিলেও আমি আল্লাহ, দুঃখ দিলেও আমি আল্লাহ, ছেলেরে মুসিবত দিলেও আমি আল্লাহ। কাউরে ছেলে খারাপ বানাইয়া দিলটা ঝাঁঝরা বানাইয়া দেই, কারো ছেলেরে টাকা বানাইয়া ঘরের মধ্যে জুলুক বানাইয়া দেই, দেখিনি শাকির শুকুর গুজার বান্দা হয় কিনা। কারো ছেলেরে রোগ দিয়া দেখিনি সবর গুজার বান্দা হয় কিনা। কারো বিবিরে আকর্ষণ বানাইয়া দেখি বিবি পাইয়া আল্লাহরে ডাক দেয় কিনা। কারো বিবিরে বিছানার মধ্যে ক্যান্সার দিয়া কান্দাইয়া দেখি আল্লাহ বইলে ডাক দেয় কিনা। কারোরে মারে ক্যান্সার দিয়া দেখি আল্লাহ বইলে ডাক দেয় কিনা।
কারো কলিজার টুকরার সামনে থেকে কাইরা নিয়ে দেখি আল্লাহ বলে ডাক দেয় কিনা। লাআল্লাহুম ইয়ারজিউন। দেখিনি তুই ফিরে আসিয়া মসজিদের কোনায় সেজদা দিয়া, যায় নামাজের কোনায় যাইয়া আমারে আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয় আয়, আখিরাতের আযাব তুই সহ্য করতে পারবি না, হাসরের ময়দানে সূর্যের তাপ তুই সহ্য করতে পারবি না, জাহান্নামের ধাউ করা আগুন জ্বালানো তুই সহ্য করতে পারবি না, চেহারা ঠাস করে জ্বালায় দেওয়া সহ্য করতে পারবি না। ফেরেশতারা ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা, ফেরেশতারা বাঁধিয়া টাইনা টাইনা বাড়ি দিয়ে আগুনে ফেলায় দিবে, তুই সহ্য করতে পারবি না। এজন্য তোরে আমি বড় আদর দিয়া বানাইলাম, তোরে বড় মায়া দিয়া বানাইলাম, তুই আমার, তুই আমার। এই গাছ আমার জন্য বানাই নাই, এ চন্দ্র আমার জন্য বানাই নাই, এ সূর্য আমার জন্য বানাই নাই, এ তরুলতা আমার জন্য বানাই নাই, এ পশু পাখি আমার জন্য বানাই নাই, পৃথিবীর কোন সৌন্দর্য আমার জন্য বানাই নাই। তোর আল্লাহ বইলা টাকা, তোর আল্লাহ বইলা কলিজা কাপাটা তোরে আমার জন্য বানাইলাম, তুই আমারে আল্লাহ বইলা ডাক দিতে। এজন্য কখনো তোর হৃদয়ের মধ্যে ঝাঁঝরা বানায় দে, কখনো তোর কলিজা ঝাঁঝরা বানায় দে, কখনো তোর বিবিরে ঝাঁঝরা বানায় দে, কখনো তোর অশান্তি দিয়া প্রেশানি দিয়া কান্দায়, কখনো তুই একা একা নিঃস্ব হইয়া কান্দোস। কেউ মনে করছে তোর পিছনে কেউ নাই, কান্দে আর বলে মালিক আমি সহ্য করতে পারি না, তুমি আর আমারে কত কান্দাবা, আমি তো পাগলা গোলাপ। আল্লাহ বলে কান্দোস কা, আমি তো তোর কাছেই আছি, আমি তো তোর দিলের মধ্যেই আছি। তুই সেজদায় গেলে তোর সাথে আমার সাথে একটা টক্কর লাগা যায়, তুই সেজদায় গেলে তুই আমারে দেখোস আমি তোরে দেখি, তুই রুকুতে গেলে তুই আমারে দেখোস আমি তোরে দেখি, তুই নামাজে দাঁড়াইয়া আল্লাহ বলে একটা ডাক দিলে তুই আমারে দেখোস আমি তোরে দেখি। তুই বলস কা আমার বুঝি কেউ না। আল্লাহ আল্লাহ, ওগো দয়াল মাওলা মালিক, এ জগতে তুমি বিনে আমার বুঝি আর যে কেউ নাই। তোর পিছনে কেউ নাই, আমি আল্লাহ তো আছি। তোর পিছনে তোর মায় আওয়াজ শোনে না, বাবা আওয়াজ শোনে না। তুই ডাক দিলে ইরসিলু আলাইকুম হাফাজা, আমি আমার প্রেমের রশি দ্বারা তোরে বাইন্ধা লই, আমি আমার মায়ার প্রেম দ্বারা তোরে কোলে তুলে নেই। বাচ্চাটা একটা আঘাত লাগে, মাটির সাথে একটা ধাক্কা লাগে পড়া যায়। ছোট বাচ্চা চলতে যেয়ে হাঁটতে যেয়ে একটা ওয়ালের সাথে ধাক্কা লাগে, দরজার সাথে একটা টাক খাইয়া পড়া মা কইয়া একটা কায়দা দেয়। তুই যেই দুনিয়াতে চলতে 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 কোথাও আঘাত লাগলে আমারে আল্লাহ বলে একটা ডাক দিলে তুই সাথে সাথে বাচ্চারে যেমন মায় কোলে তুলে দরজার একটা থাবা দেয়, বেড়ারে একটা থাবা দেয়, ওয়াল রে থাবা দেয়, আমিও তোরে কোলে তুলে নিয়া দুনিয়ার সব থাবা দিয়া দেই। এ আমার পাগল, আমার বান্দা, ও আমারে ডাক দিয়া মজা লয়, ওরে আমি দেখলে মজা লই। আল্লাহ হাবিব বন্ধু আমার।